পাঁচ আট চব্বিশ তারিখ ashulia থানা এলাকায় পুলিশের নির্বিচার গুলিতে যে ছয়জন ছাত্র শহীদ হয়েছিল, এই ছয় এবং তাদের লাশগুলো পরবর্তীতে পুলিশ পুড়িয়ে দিয়েছে। এই ছয়জন হচ্ছে আসাবুর, আব্দুল মান্নান, মিজানুর রহমান, তানজিল মাহমুদ সুজয়, সাজ্জাদ হোসেন সজল এবং বায়েজিদ। এই ছয়জনের পক্ষ থেকে আসাবুর এবং সাজ্জাদ হোসেন সজল এই দুই পরিবার বাদী হয়ে মামলা করেছে। এই আসাবুর সে শাহিন স্কুলে, ashulia থানাধীন শাহিন স্কুলের দশম শ্রেণীর ছাত্র এবং সাজ্জাদ হোসেন সজল সে সিটি ইউনিভার্সিটির দ্বিতীয় সেমিস্টারের ছাত্র ছিল। আজকে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় গণহত্যার বিষয়ে অভিযোগ দাখিল করেছি। আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্র সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল মামুন, ঢাকা জেলার পুলিশ তৎকালীন পুলিশ সুপার মারুফ হোসেন সহ মোট সত্তর জন আসামি দুই মামলায়। পাঁচ আট চব্বিশ তারিখ ashulia থানা এলাকায় পুলিশের নির্বিচার গুলিতে যে ছয়জন ছাত্র শহীদ হয়েছিল, এই ছয় এবং তাদের লাশগুলো পরবর্তীতে পুলিশ পুড়িয়ে দিয়েছে। এই ছয়জন হচ্ছে আসাবুর, আব্দুল মান্নান, মিজানুর রহমান, তানজিল মাহমুদ সুজয়, সাজ্জাদ হোসেন সজল এবং বায়েজিদ। এই ছয়জনের পক্ষ থেকে আসাবুর এবং সাজ্জাদ হোসেন সজল এই দুই পরিবার বাদী হয়ে মামলা করেছে। এই আসাবুর সে শাহিন স্কুলে, ashulia থানাধীন শাহিন স্কুলের দশম শ্রেণীর ছাত্র এবং সাজ্জাদ হোসেন সজল সে সিটি ইউনিভার্সিটির দ্বিতীয় সেমিস্টারের ছাত্র ছিল। আজকে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় গণহত্যার বিষয়ে অভিযোগ দাখিল করেছি। আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্র সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল মামুন, ঢাকা জেলার পুলিশ তৎকালীন পুলিশ সুপার মারুফ হোসেন সহ মোট সত্তর জন আসামি দুই মামলায়। পাঁচ আট চব্বিশ তারিখ ashulia থানা এলাকায় পুলিশের নির্বিচার গুলিতে যে ছয়জন ছাত্র শহীদ হয়েছিল, এই ছয় এবং তাদের লাশগুলো পরবর্তীতে পুলিশ পুড়িয়ে দিয়েছে। এই ছয়জন হচ্ছে আসাবুর, আব্দুল মান্নান, মিজানুর রহমান, তানজিল মাহমুদ সুজয়, সাজ্জাদ হোসেন সজল এবং বায়েজিদ। এই ছয়জনের পক্ষ থেকে আসাবুর এবং সাজ্জাদ হোসেন সজল এই দুই পরিবার বাদী হয়ে মামলা করেছে। এই আসাবুর সে শাহিন স্কুলে, ashulia থানাধীন শাহিন স্কুলের দশম শ্রেণীর ছাত্র এবং সাজ্জাদ হোসেন সজল সে সিটি ইউনিভার্সিটির দ্বিতীয় সেমিস্টারের ছাত্র ছিল। আজকে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় গণহত্যার বিষয়ে অভিযোগ দাখিল করেছি। আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্র সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল মামুন, ঢাকা জেলার পুলিশ তৎকালীন পুলিশ সুপার মারুফ হোসেন সহ মোট সত্তর জন আসামি দুই মামলায়। পাঁচ আট চব্বিশ তারিখ ashulia থানা এলাকায় পুলিশের নির্বিচার গুলিতে যে ছয়জন ছাত্র শহীদ হয়েছিল, এই ছয় এবং তাদের লাশগুলো পরবর্তীতে পুলিশ পুড়িয়ে দিয়েছে। এই ছয়জন হচ্ছে আসাবুর, আব্দুল মান্নান, মিজানুর রহমান, তানজিল মাহমুদ সুজয়, সাজ্জাদ হোসেন সজল এবং বায়েজিদ। এই ছয়জনের পক্ষ থেকে আসাবুর এবং সাজ্জাদ হোসেন সজল এই দুই পরিবার বাদী হয়ে মামলা করেছে। এই আসাবুর সে শাহিন স্কুলে, ashulia থানাধীন শাহিন স্কুলের দশম শ্রেণীর ছাত্র এবং সাজ্জাদ হোসেন সজল সে সিটি ইউনিভার্সিটির দ্বিতীয় সেমিস্টারের ছাত্র ছিল। আজকে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় গণহত্যার বিষয়ে অভিযোগ দাখিল করেছি। আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্র সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল মামুন, ঢাকা জেলার পুলিশ তৎকালীন পুলিশ সুপার মারুফ হোসেন সহ মোট সত্তর জন আসামি দুই মামলায়।